একটা কথা আছে না, খেতে পেলে শুতে চায়, এ কথাটা তো সবারই শোনা কথা। আরেকটা কথা কি বলা হয় যে দান বা উপকার যার করছেন আগে দেখে নেবেন যে সে ওই দান পাওয়ার যোগ্য কিনা, বা সে আপনার ওই উপকারটা পাওয়ার যোগ্য তো, এটা দেখে নেবেন। আপনি উপকার করছেন সেটা আবার আপনার কর্তব্য, সেটা আপনার করণীয়, সেটা যেন সে না ভেবে বসে, এটাও কিন্তু বুঝতে হয়। আপনি প্রয়োজনে তাকে সাহায্য করেছেন, তার মানে আপনি তার দায় নিয়ে ফেলেছেন এমনটা কিন্তু যদি সে ভাবে, তাহলে সেক্ষেত্রে তাকে সাহায্য না করাটাই উচিত, বন্ধ করে দেওয়া উচিত বা সাহায্য না করা উচিত। তো এই বিষয়গুলো ভাবনা চিন্তা করতে হয়। যার প্রয়োজন তাকে অবশ্যই সাহায্য করাটা দরকার। যার সত্যি সত্যি কিছু করার ক্ষমতা নেই, সে অসুস্থ, বয়স হয়ে গেছে, নড়তে চড়তে পারে না, অসহায় মানুষ, অবশ্যই তাকে সহযোগিতা করাটা দরকার। এটা মানবিকতা, ঠিক আছে, এখানে কোনো দোষ নেই। একটা বাস্তব ঘটনা একটু শেয়ার করি আপনাদের সাথে। গতকাল একজন মানুষের বাড়িতে গেছি, যথেষ্ট পরিচিত মুখ এবং বিত্তশালী মানুষ। তার যে হেল্পিং হ্যান্ড রয়েছে বা মেড বলুন যাই বলুন, তো তারাও এসছে এবং তিনি কিন্তু অনেকের জন্য করেন, মানে সেটা সর্বজনবিদিত, সবাই জানে সেটা। তো তার যে হেল্পিং হ্যান্ড, কথায় কথায় সে দু একটা কথা বলছে, শুনছি। তো কথা প্রসঙ্গে এলো আমাদের দিদির লক্ষ্মী ভাণ্ডার নিয়ে কথা। অবস্থা বুঝুন, সে বলছে যে ওনার যদি সত্যি সত্যি আমাদের উপকার করার থাকতো, মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যদি সত্যি সত্যি এই সমস্ত মানুষদের উপকার করার থাকতো, তাহলে উনি ভিক্ষে দিতেন না, লক্ষ্মী ভাণ্ডারে এইটুকু টাকা দিতেন না, এইটুকু টাকায় কি হয়? তো আমি বললাম যে এইটুকু টাকা সত্যি কিছু হয় না, টাকাটা বড় কম হয়ে গেছে। বললো অবশ্যই টাকাটা কম হয়ে গেছে দিদি। এই ধরুন আপনারা কত দামি দামি জিনিসপত্র কেনেন, আমরা যদি সেরকম কিছু না কিনতে পারি তাহলে আর কি করে হবে বলুন? তাহলে আচ্ছা, তো কত হলে সুবিধে হয়? দেখুন ওনারা মানে আমাদের মুখ্যমন্ত্রী যারা যারা রয়েছে তারা তো সমস্ত দামি গাড়ি চড়ে, ঠান্ডা ঘরে বসে, তো তাদের তো পয়সা কড়ি কিছু কম না। অন্ততপক্ষে পাঁচ সাত হাজার টাকা করে যদি দিতেন তাহলে একটা বুঝতে পারতাম যে উনি আমাদের কথা ভাবছেন, এইটুকু টাকা ছিটে ফোটা দিয়ে লাভটা কি আছে? তাহলে চিন্তা করে দেখুন মানসিকতা কোন পর্যায়ে গেছে। বলছে আমাদের তো তাহলে কাজ করে খাওয়া দরকার ছিল না, উনি যদি সত্যি আমাদের ভালো চাইতেন তাহলে তো আমরা কাজ এইভাবে কাজ করে খেতাম না। এবং যতটুকু আমি জানি যথেষ্ট পরিমাণ পারিশ্রমিক তিনি তাদেরকে দেন। তো আমি তখন বললাম যে তোমাদের এইখানে কাজ করতে কোনো সমস্যা? বললো না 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 না, দাদা বৌদি ভীষণ ভালো মানুষ, তাদের তারা তো দেবতুল্য। কিন্তু আমি বলছি এইটা ধরুন আমি মানে এখানে আমাদের কোনো কষ্ট নেই, কিন্তু ওই টাকাটা ধরুন পাঁচ সাত হাজার টাকা যদি পেতাম তাহলে কি কত লাভ হতো বলুন তো? সাত হাজার টাকা এলাম মাসে সাত হাজার টাকা করে, ওটা তো ওটা তো আমরা মানে পেতেই পারি। আর উনি আস্তে আস্তে বাড়াচ্ছেন, পাঁচশো ছিল, হাজার, দেড় হাজার, একবারে বাড়িয়ে দিন না, তাহলে তো ভালো হয়। দেখি এটা নিয়ে আমরা একটু যদি আন্দোলন টান্দোলন করি। আনলাম এটা নিয়ে আন্দোলন, আনলাম যে প্রত্যেককে কিন্তু কাজ করে খেতে হয়, তোমরা তো দেখছি শুয়ে বসে খাওয়ার কথা ভাবছো। না, শুয়ে বসে কেন খাবো, আমরা একটু একটু এই নিজেদের মতো ঘুরবো টুরবো, কেন যেরকম সবাই ঘুরে বেড়ায় সেরকম। কারণ সবাই ঘুরে বেড়ায় কিন্তু কাজ করে, উপার্জন করে। অনেক বলার পরে তাকে থামানো গেছে। কিন্তু বক্তব্যটা কি, সেটা হচ্ছে যে মানুষের মধ্যে এটা ঢুকিয়ে দেওয়া হয়েছে যে বসে খাওয়ার ব্যবস্থা হচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার দেওয়া মানে হচ্ছে এ নাও। এবার ওইটুকু দিয়েছে, তাতে কিন্তু দিদির সম্পর্কে তাদের যে খুব ভালো ধারণা তাও কিন্তু না, দিদি নাকি দয়া করে দিচ্ছে। এই টাকাটা যেটা দেওয়া হচ্ছে সেটা উনি দয়া করে দিচ্ছেন। ওনার উচিত, উনি যদি সত্যিই ভালো মানুষ হতেন, সত্যিই চাইতেন, তাহলে উনি এই টাকাটা দেড় দেড় হাজার টাকা নয়, সাত হাজার টাকা করে দিতেন। খুব হাসি পেল কথাটা, মানে কাজ করে খাওয়ার যে ব্যাপারটা সেটা নেই। এখন এখানে আবার কেউ বলে বসবেন না কেন আপনারা কি নিজেদের কাজ নিজেরা করতে পারেন না? হান্ড্রেড পার্সেন্ট পারি। শিক্ষিত যারা মানুষজন বা উচ্চশিক্ষিত মানুষজন, তারা ঘরের কাজও পারে, বাইরের কাজও পারে। সমস্যা হচ্ছে এই সম্প্রদায়টাকে নিয়ে, যারা <laughs> ওই কাজটি ছাড়া বিশেষ কিছুই পারে না, তাই না? তো তারা কি করবে? তাহলে তার মানে কি দাঁড়াচ্ছে, এক সম্প্রদায়ের মানুষ শুধু কাজকর্ম করবে, ট্যাক্স দেবে, আর আর এক দল হচ্ছে রেডি হচ্ছে শুধু শুধু শুয়ে বসে খাওয়ার জন্য। এই তো অবস্থা। উনি ভালো করতে গেছিলেন, কিন্তু উনি চাইলেন যে মা বোনদের একটা অ্যামাউন্ট দিতে, বোঝা গেল। বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, এগুলো প্রয়োজন আছে, এগুলো দরকার। বয়সকালে মানুষ কাজ করতে পারে না, তার শারীরিক ক্ষমতা থাকে না, it's okay, যার যার প্রয়োজন বয়স্ক ভাতা দিক, কোনো সমস্যা নেই। প্রতিবন্ধী মানুষ, অসহায় মানুষ, সেও ভাতা পাক, তাতেও সমস্যা নেই। কিন্তু এই যে আর একটা সম্প্রদায় তৈরি হয়েছে, লক্ষ্মী ভাণ্ডার কেন এত কম? কন্যাশ্রী রূপশ্রী যা যা দিচ্ছে, সেখানে কারোর বিয়ে টিয়ে হচ্ছে, সে পয়সা যেখানে যাচ্ছে আবার মেয়ে ফিরে আসছে, সে তাদের ব্যাপার। কন্যাশ্রী থেকে কেউ পড়াশোনা করছে, যা করছে করছে, সে টাকা ঢুকছে, তা ব্যবহার করে ফেলছে। কিন্তু এই যে লক্ষ্মী ভাণ্ডার প্রাপিকা সম্প্রদায়, এরা ভাবছে যে এইটুকু টাকা দিয়ে কী বা হতে পারে। কিন্তু যারা দামি জিনিসপত্র কেনে তারা উপার্জন করে বলে কিনতে পারে, এটা মাথায় খেলছে না। কিন্তু তাদের ধারণা হচ্ছে দিদি তাদেরকে টাকা দিচ্ছে, সেই টাকাটা কেন বাড়িয়ে দিচ্ছে না, দিদি দয়া করছে, দিদি চাইলে আরও দিতে পারে, কিন্তু কেন দিচ্ছে না? দিদি তো ঠান্ডা ঘরে থাকে, তাদের কি টাকার অভাব, তাহলে উনি কেন দিচ্ছেন না আমাদের? এই মানসিকতা তৈরি হয়েছে। উনি ভালো করতে গিয়ে কিন্তু অ্যাকচুয়ালি খারাপটাই করে ফেললেন।
এই সমস্যাটা তৈরি হয়েছে। এ বলেছে আমাদের সামনে, কিন্তু এরকম ধারণা তো আরও রয়েছে, এ তো আর একা নয় যে টাকাটা এইটুকু কেন। কারণ এর আগেও তো বেশ কয়েকটা এক্স্যাক্টলি রিল দেখা গেছে যেখানে বলছে দিদি টাকাটা একটু বাড়িয়ে দিন না, এইটুকু টাকাতে কি হয়? কিছুতেই হয় না, মানে মানুষের কিছুতেই মানুষকে খুশি করা যায় না, কিন্তু মানুষ খুশি নয়। কাজেই মানুষ খুশি যেহেতু নয়, তাকে খুশি করার চেষ্টা করেও লাভ নেই, দরকার ছিল না তো এই জিনিসটা করা। এই যে খেটে খেতে হবে সেটা প্রয়োজন, এই বোধটাই আস্তে আস্তে উড়ে গেলে খুব বিপদ। একদল মানুষ শুধু কাজ করবে, ট্যাক্স দেবে, আর একদল এরকম করে বসে বসে স্বপ্ন দেখবে যে কবে তারা ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে বসে কিচ্ছু না করে পয়সা পাবে। <laughs> হাস্যকর ব্যাপার। তো উনি ভালো করতে গিয়ে কিন্তু মানে ভালো কিছু করতে পারলেন না। উনি মানুষের উপকার করতে চেয়েছিলেন, কিন্তু অ্যাকচুয়ালি মানুষ এইটা ভাবতে শুরু করেছে যে উনি কি করে ঠান্ডা ঘরে থাকেন, উনি এত টাকা পান, ওনার এই এই অবস্থা, তাহলে উনি কেন দেবেন না? মানুষ কিছুতে খুশি হয় না, এই হচ্ছে সমস্যা। ওই যে খেতে দিয়েছেন উনি, এবার চাইছে তাহলে সবাই শুয়ে পড়ি। সমাজটা এইদিকেই গেছে। হুম, বেকার ভাতা সামান্য টাকা, একটা চাকরি অ্যারেঞ্জ করতে গেলে তার একটা বড় প্রসিডিওর আছে। আর চাকরি করতে গেলে চাকরিতে যখন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে তখন একটা প্রতি মাসে স্যালারি গল্প থাকবে, সেটা একটা বড় সড়ো বা যোগ্যতা অনুযায়ী কিছু একটা, তো সেটা কষ্ট, তার থেকে বেকার ভাতা চালু করে নিই। এই সিস্টেমগুলোতে মানুষের মানসিকতাটা ক্রমশ খারাপের দিকে যাচ্ছে, ভালো কিছু হচ্ছে না। বক্তব্যটা এটাই আমার সামনে বললো বা আমাদের সামনে এটা নিয়ে কথাবার্তা হলো বলে ভাবলাম মানসিকতা কোন দিকে যাচ্ছে। এটা নিয়ে ফালতু ডিবেট করে কোনো লাভ নেই, অনেকেই উল্টাপাল্টা কথাবার্তা বলার চেষ্টা করবেন, বেকার বলবেন, কারণ মানসিকতা এটা। এখন মানসিকতা যদি নষ্ট হয়ে গিয়ে থাকে তাহলে আর করা কি যাবে। তো উনি ভালো করতে গেছিলেন, কিন্তু জিনিসটা খারাপ হয়ে গেল। বক্তব্য এটাই। আর সবাইকে দান করা উচিত নয়, যার ক্ষমতা রয়েছে, হাত পা রয়েছে, সুস্থ সবল মানুষ, তাকে কাজকর্ম করেই খেতে হয়। এই বোধটা তাদের মধ্যে ঢোকাতে হবে, আনতে হবে। তো কথা প্রসঙ্গে যখন হচ্ছে তখন বললাম দিদিও তো কাজকর্ম করেন, উনি আর কি কাজকর্ম করেন ঠান্ডা ঘরে বসে? রাজ্যের মুখ্যমন্ত্রী তার কি কাজ, এটাও এরা আলোচ্য বিষয়ের মধ্যে রেখেছে। মানে তিনি কোনো কাজই করেন না, না তিনি তো তার মতো কাজকর্ম করছেন, তবে তিনি যে কাজটি করেছেন এইটা দিয়ে এটা কতটা জাস্টিফিকেশন আছে সেটা তো এদের বোঝাই যাচ্ছে। কাজে প্রয়োজন অনুযায়ী দান করতে হয়, আর ওই খাওয়াটা পর্যন্তই অ্যারেঞ্জ করতে হয়, শোয়ার জন্য আর খাট রাখতে নেই। প্রয়োজন মতো খাওয়ারটুকু যথেষ্ট, ওই বেশি দিলে বেশি পাওয়ার লোভ বেড়ে যায়, ভাবে যে ওটা উনি করতে বাধ্য। এটাই মজা লাগলো, এবং এটা বিরক্তিকরও বটে। মানসিকতা এই পর্যায়ে পৌঁছচ্ছে। মেসেজ।